আগে ঘরে বাইরে মেয়েরা যেইভাবে নুপুর ব্যবহার করতেন, যতটা পরতেন, যে হারে পরতেন, সেই ব্যবহারটা অনেকটা কমে গিয়েছে, আগের হারটা আর নেই। কারণ নুপুরের মতো জুয়েলারিগুলো বাড়িতে পরে থাকতে যতটা ইজি মনে হয়, কর্মস্থলে সেইভাবে ব্যবহারও আমরা করতে পারি না, আর অনেক জায়গায় নিষিদ্ধ। তো বহু মহিলা আছেন, মেয়ে আছেন, যাদের এই ধরনের পায়েল বা নুপুর, পুরনো একদম সুন্দর রূপোর তৈরি নুপুরগুলো পরে পরে মানে নষ্ট হচ্ছে বলাই ভালো। জুয়েলারি সোনার রূপো সবসময়ই সম্পদ, কিন্তু কষ্ট করে যেটা একসময়ের প্রিয় একটা গয়না ছিল সেটা আর আমরা পরতে পারছি না। ওই আলমারির মধ্যে, বক্সের মধ্যে পড়ে পড়ে ধুলো খাচ্ছে, পুরনো একটা গন্ধ গায়ে মাখা হয়ে গেছে। তো আমি একটা আইডিয়া বের করলাম যে অন্যভাবে কিভাবে ব্যবহার করা যায়। আমি কি করেছি, একদম একটা সুন্দর প্লেন চেনের আমার একটা পায়েল ছিল, নুপুর জোড়া। ওই প্লেন চেনের নুপুর জোড়াটা নিয়ে আমি প্রথমে ঝুমকিওয়ালা যে এসটা ওটা খুলে সেপারেট করে নিয়েছি। এরপর ওই চেনটা একটা হুপ ইয়াররিং মানে রিং দুল, সিলভার কালারের সঙ্গে যাবে এরকম সিলভার কালারের একটা হুপ ইয়াররিংস নিয়েছি। আর কেউ অক্সিডাইজডও নিতে পারো, ওটার সঙ্গেও ভালো যাবে। ওই হুপ ইয়াররিংয়ের মধ্যে গলিয়ে ওটা একটা বড় ড্যাঙ্কলারের আকার দিয়েছি এবং অসম্ভব সুন্দর দেখাচ্ছে। ওটা পরে আপনি যে কোনো জায়গায় পার্টি ওয়্যার একটা জুয়েলারিতে পরিণত হয়েছে, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, অসম্ভব সুন্দর দেখাচ্ছে। কিভাবে করেছি আমি পরপর ফটোতে দেখিয়ে দিয়েছি, দেখে যে কেউ নিজেরা বাড়িতে করতে পারবেন। Okay, enjoy.